রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন বান্দা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে আখিরাতের পথে রওনা হয়ে যায়, নাযালা ইলাইহি মিনাস সামাই মালাইকা, আসমান থেকে ফেরেশতারা তার কাছে দলে দলে নাযিল হয়ে যায়। ফেরেশতাদের বিবরণ কিরকম? রাসূল বলেছেন, বিদুল wujuhi, ফেরেশতাদের চেহারাগুলো সাদা শুভ্র বর্ণের, কান্না wujuহাহুম শামসু, রাসূল বলেন যেন তাদের চেহারাগুলো সূর্যের আলো ন্যায় ঝলমল করতেছে। মুমিন বান্দা যখন দুনিয়া থেকে বিদায় হয়, বিদায় হওয়ার আগ মুহূর্তে ফেরেশতা তাদের সামনে বসে যায়। ফেরেশতা সামনে চলে আসে, দলে দলে চলে আসে। কেমন ফেরেশতা? আল্লাহ রাসূল বলতেছেন বিদুল wujuh, চেহারাগুলো সাদা শুভ্র। কেমন শুভ্র? রাসূল বলেছেন wujuহুহুম শামস, সূর্যটা উঠলে যেরকম দিনটা ঝলমল ঝলমল করে দিনটা চমকে যায়, তাদের চেহারাগুলো এরকম সাদা ঝলমল করতেছে। মা'হুম কাফনুম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ, তাদের সাথে থাকবে জান্নাত থেকে আনা কাফনের কাপড়, জান্নাত থেকে আনা হানুত। হানুতের পরিচয়, হানুত হলো একটা সুগন্ধি, সুঘ্রাণ, জান্নাতি সুঘ্রাণ, যার সামান্য ঘ্রাণে পুরো এলাকা মুখরিত হয়ে যায়, এলাকা মম হয়ে যায় ঘ্রাণে, এমন ঘ্রাণের নাম হলো হানুত। রাসূল বলেছেন ফেরেশতারা আসবে, আসবে কি নিয়ে? জান্নাত থেকে কাফনের কাপড় নিয়ে আসবে, আর জান্নাত থেকে হানুত মতো হানুতের নামে সুগন্ধি নিয়ে আসবে, হানুত সুগন্ধি আনবে, জান্নাত থেকে কাফনের কাপড় নিয়ে আসবে। হাত্তা ইয়াজলিসু মিনহু মাদ্দাল বাসার, ফেরেশতারা এসে যেই মুমিন বান্দার মৃত্যু ঘটাবে সেই মুমিন বান্দার সামনে বসে যায়। কত দূর পর্যন্ত বসে? রাসূল বলেন মিনহু মাদ্দাল বাসার, মুমিন বান্দার চোখের দৃষ্টি যে পর্যন্ত যায়, চোখের দৃষ্টির শেষ সীমানা পর্যন্ত ফেরেশতারা কাতারবন্দী হয়ে তার সামনে বসে যায়। কাতারবন্দী হয়ে তার সামনে ফেরেশতারা চোখের দৃষ্টির শেষ সীমানা পর্যন্ত বসে যায়। সুবহানাল্লাহ। বলেন কার মৃত্যুর সময়? মুমিন বান্দা, একজন ইমানদার, একজন আমলওয়ালা নেককার বান্দার মৃত্যু যখন হয়, মৃত্যুর সময় ফেরেশতারা তার সামনে এসে এভাবে লম্বা দীর্ঘ জায়গা নিয়ে বসে যায়। সুম্মা ইয়াজিউ মালাকুল মাউত, এরপরে মালাকুল মাউতের ফেরেশতা আসে। হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি, মুমিন বান্দার মাথার কাছে এসে মালাকুল মাউত বসে যায়। ফায়াকুলু আইয়াতুহান নাফসুত তাইয়িবা, মাথার কাছে এসে বসে এসে মালাকুল মাউত বলতে থাকে, হে পবিত্র আত্মা, উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান, তুমি তোমার আল্লাহর ক্ষমা এবং সন্তুষ্টির দিকে বের হয়ে আসো। মালাকুল মউত চলে আসে, আয়েশা মুমিন বান্দার মাথার শিয়রে, মাথার কাছে বসে যায়, বসে বলে, উখরুজি, বের হয়ে আসো। হ্যাঁ পবিত্র আত্মা, প্রশান্তিময় আত্মা, বের হয়ে আসো। কোথায় বের হবে? ইলা মাগফিরাতিন মিনাল্লাহ, আল্লাহ তাআলার ক্ষমার দিকে বের হয়ে আসো। ওয়া রিদওয়ান, আল্লাহর সন্তুষ্টির দিকে বের হয়ে আসো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাজরের মধ্যে বলেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে পবিত্র আত্মা, হে প্রশান্তিময় আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, তুমি ফিরে যাও, তোমার রবের দিকে ফিরে যাও, চারটা গুণ নিয়ে ফিরে যাও, তোমার রবের দিকে চলে যাও, চারটা গুণ নিয়ে চলে যাও। এক নাম্বার গুণ হলো রাদিয়াতান, তোমার রব তোমাকে দুনিয়াতে যে নাজ নিয়ামত দিয়েছে, যে প্রশান্তি দিয়েছে, সেই প্রশান্তি নাজ নিয়ামতের কারণে তুমি তোমার রবের প্রতি সন্তুষ্ট, তুমি তোমার রবের প্রতি সন্তুষ্ট আছো। তুমি তোমার রবের জন্য যে আমলগুলো করেছো, রবের হুকুম পালন করেছো, সেই পালন করার কারণে, তোমার রবের শরীয়তকে মানার কারণে, রবের হুকুম মানার কারণে তোমার রব তোমার প্রতি সন্তুষ্ট আছে। সুবহানাল্লাহ। ফিরে যাও তোমার রবের কাছে। এক নাম্বার গুণ, তুমি তোমার রবের প্রতি সন্তুষ্ট, খুশি, আর তোমার রব তোমার প্রতিও খুশি। তিন নম্বর আল্লাহ তাআলা বলতেছেন, ফাদখুলি ফি ইবাদি, তুমি আমার বান্দাদের কাতারে শামিল হয়ে যাও, তুমি আমার বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাও, তার মানে তুমি আমার একজন খাঁটি বান্দা হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, আল্লাহ তাআলা বলতেছেন চার নাম্বার গুণ হলো তোমার তোমার ঈমানের কারণে, তোমার আমলের কারণে তোমার জন্য আমি যে জান্নাতটা প্রস্তুত করে রেখেছি, তুমি আমার বান্দার অন্তর্ভুক্ত হয়ে যাও, পাশাপাশি তোমার জন্য তৈরি জান্নাতের মধ্যে তুমি চলে যাও। সুবহানাল্লাহ। বলেন, একজন মুমিন বান্দার মৃত্যুর সময় আল্লাহ তাআলা কয়টা সুসংবাদ দেয়? চারটা। একটা সুসংবাদ, তুমি তোমার রবের প্রতি খুশি, কারণ দুনিয়াতে যা পাইছি, আল্লাহ আমাদেরকে যা দিয়েছেন, যে নিয়ামত দান করছেন, আল্লাহর প্রতি আমরা সবাই খুশি তো? সবাই খুশি তো নাকি? আল্লাহর প্রতি আমরা খুশি। আল্লাহ তাআলা বলতেছেন, তোমার যে শরীয়ত দিছি, যে বিধান দিছি, সেই বিধান তুমি পালন করেছো, শরীয়ত পুরা করেছো, আমার হুকুম মেনেছো, এই জন্য আমি রব তোমার প্রতি খুশি। সুবহানাল্লাহ। শুধু তাই না, তুমি আমার বান্দা হয়ে যাও, খাঁটি বান্দা, তোমাকে আমি তোমার খাঁটি বান্দা বানায় দিলাম। সর্বশেষ তোমার জন্য যে জান্নাত রাখছি, সেই জান্নাতে তোমাকে প্রবেশ করায় দিলাম। সুবহানাল্লাহ। একজন মুমিন ইমানদারের জন্য মৃত্যুর আগে চারটা সুসংবাদ।
রাসূল বলতেছিলেন, যখন মুমিন বান্দার মৃত্যুর সময় হয়, ফেরেশতা আসার পরে মালাকুল মউত বলে, উখরুজি উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহ ওয়া রিদওয়ান, তুমি আল্লাহ তাআলার মাগফিরাত ক্ষমার দিকে বের হয়ে যাও, আল্লাহ তাআলার সন্তুষ্টির দিকে বের হয়ে যাও। এরপরে রাসূল বলতেছেন, ক্ষমার দিকে বের হয়ে যাও, সন্তুষ্টির পথে বের হয়ে যাও। এরপরে রাসূল বলছেন, মুমিন বান্দার আত্মাটা বের হয়ে যায়। কিভাবে বের হয় রাসূল পরিচয় দিতেছেন, ফাতাখরুজু ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কাতরাতু মিন ফিস-সিকা, ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কাতরাতু মিন ফিস-সিকা। একটা পানির পাত্র, ধরেন একটা গ্লাস, একটা বোতল, বোতল থেকে পানি ঢালার পরে সর্বশেষ পানির যে ফোঁটাগুলো পড়ে, বলেন তো এই ফোঁটাগুলো পুরা মুখ ভইরা পড়ে নাকি ছোট্ট একটা জায়গা দিয়ে পড়ে? সামান্য জায়গা দিয়ে পড়ে। এই ফোঁটাটা পড়তে গিয়ে পাত্রের মুখ, পুরা মুখের কোনো সমস্যা হয়, পুরা মুখ ভিজে নাকি একটু জায়গা দিয়ে বের হয়? রাসূল বলতেছেন, এই পানির পাত্র থেকে ফুটায় ফুটায় পানি পড়লে যেরকম পাত্রের পুরা মুখ ভিজে না, স্বাভাবিকভাবে হালকা ভাবে বের হয়ে যায়, পুরা মুখ টের পায় না, ঠিক মুমিন বান্দার অন্তর অন্তর থেকে মুমিন বান্দার রূহটা যখন বের হয়, তাসিলু এমন হালকা ভাবে বের হয়, মুমিন বান্দার পুরা শরীরের কোনো অঙ্গ, কোনো অঙ্গ প্রত্যঙ্গ, দিলের কোনো অংশ টের পায় না, কষ্ট পাবে তো দূরের কথা, সামান্য টের পর্যন্ত পায় না, তার রূহটা বের হয়ে যায়। সুবহানাল্লাহ। তবে রাসূল বলতেছেন, মুমিন নাম্বার মুমিন বান্দার অন্তরটা এইভাবে বের হয়ে যায়। এরপরে কি হয়? মালাকুল মউত সেই রূহটাকে তার হাতে নেয়। রাসূল বলতেছেন, মালাকুল মউত যখন রূহটাকে হাতে নেয়, মালাকুল মউত তো একজন নাকি? মালাকুল মউত তো একজন, মৃত্যু ঘটাইছে কয়জন বলেন? একজনে। কিন্তু সামনে আরো ফেরেশতা আছে কিনা? তাদের কাজ কি? তারা কেন আসছে? তাদের কাজ হলো, এক নাম্বার কাজ স্বাগতম জানাইতে আসছে, দুই নাম্বার কাজ এই রুহটা মালাকুল মউত তো জানটা কবজ করছে, কবজ করার পরে এই রুহটাকে উপর পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব মালাকুল মউতের না, রুহটা উপর পর্যন্ত নিয়ে যাবে অন্যান্য ফেরেশতারা যারা সামনে বসা আছে। রাসূল বলতেছেন মালাকুল মউতের হাত থেকে রুহটা, বলছে মুমিন বান্দার শরীর থেকে রুহটা মালাকুল মউতের হাতে আসতে দেরি হয়েছে, আসার সাথে সাথে অন্য ফেরেশতারা ছু মেরে রুহটাকে মালাকুল মউতের হাত থেকে নিয়ে গেছে। চোখের পলক পড়তে দেরি হয়েছে, রুহটা নিতে দেরি হয় নাই।
সবাই রুহ নিয়ে গেছে। রুহটা নিয়ে সে জান্নাত থেকে যে কাফন নিয়ে আসছিল, জান্নাত থেকে যে হানুত নিয়ে আসছিল, সে কাফন দ্বারা পেঁচায়া হানুত লাগায়া সুঘ্রাণ দিয়া সেই রুহটাকে আসমানের দিকে উঠাইতেছে। রাসূল বলেছেন, যখন রুহটাকে আসমানের দিকে উঠায়, উঠানোর সময় ফেরেশতারা জিজ্ঞেস করে, মা হাদার রূহ, মা হাদার রূহ, এই রূহটা কার? যে সমস্ত ফেরেশতারা রূহটাকে নিয়ে যাইতেছে সেই ফেরেশতারা বলে, ফুলান ইবনে ফুলান, দুনিয়াতে মানুষকে যেই নামে ডাকা হইতো, সুন্দর নামে ডাকা হইতো, ফেরেশতারা দুনিয়ার সেই নামগুলো নিয়ে বলতে থাকে, এই রূহটা হলো ফুলান ইবনে ফুলান, অর্থাৎ দুনিয়ার ওই জায়গায় বসবাসকারী অমুকের সন্তান অমুকের রূহ এটা নিয়ে যাওয়া হচ্ছে। সুঘ্রাণ চতুর্দিকে মুখরিত হয়ে গেছে, হানুতের সুঘ্রাণ। প্রথম আসমানে যখন যাওয়া হয়, আসমানে যাওয়ার পরে আসমানের দরজা খোলার জন্য অনুমতি চাওয়া হয়। অনুমতি চাওয়ার পরে সাথে সাথে আসমানের দরজা খুলে দেওয়া হয়। প্রথম আসমানে নিয়োজিত ফেরেশতারা তাকে স্বাগতম জানিয়ে দ্বিতীয় আসমান পর্যন্ত পৌঁছায় দেয়। দ্বিতীয় আসমান দ্বিতীয় আসমানের দরজা খোলা হয়, দ্বিতীয় আসমানের ফেরেশতারা তৃতীয় আসমানে পৌঁছায় দেয়। এভাবে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পর্যন্ত ফেরেশতারা মুমিন বান্দার রূহটাকে বহন করে নিয়ে যায়। সপ্তম আসমানের দরজা যখন খোলা হয়, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, উকতুবু কিতাব আবদি ফি ইল্লিয়িন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, আমার এই মুমিন বান্দার আমলনামাগুলোকে ইল্লিয়িনের মধ্যে লিখে দাও। ইল্লিয়িন কি জিনিস? ইল্লিয়িনে লিখতে বলছে মুমিন বান্দার আল্লাহ আত্মা। মুমিন বান্দার আমলনামা ইল্লিয়িনে লেখার জন্য বলা হয়েছে। ইল্লিয়িন কি জিনিস? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুতাফফিফিনের মধ্যে ইল্লিয়িনের পরিচয় দেন, ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিয়িন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন বান্দার, নেককার বান্দার আমলনামা ইল্লিয়িনের মধ্যে রাখা হয়। আল্লাহ তাআলা কোরআনের ভাষায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করতেছে, ও নবী মুহাম্মদ, ওয়া মা আদরাকা মা ইল্লিয়ুন, আপনি ইল্লিয়িন কি জিনিস চিনেননি? এই প্রশ্ন করার পরে আল্লাহ নিজে জবাব দিয়ে দিতেছে, কিতাবুম মারকুম। ইল্লিয়িনটা হলো এমন একটা কিতাব যে কিতাবটা লিখিত লিপিবদ্ধ কিতাব, যে কিতাবের মধ্যে দুনিয়াতে মুমিন বান্দাদের, নেককার বান্দাদের আমলনামা যে কিতাবের মধ্যে লেখা হয়। ইল্লিয়িনটা হলো একটা দফতর কিতাব, এটা কিতাবের নাম ইল্লিয়িন। এই কিতাবের মধ্যে মুমিন বান্দার আমলনামা লেখা হয়। ইয়াশহাদুল মুকাররাবুন, আল্লাহ তাআলা বলেছেন এই কিতাবটাকে নৈকট্যশীল নিকটবর্তী ফেরেশতারা সেই কিতাবটাকে সর্বক্ষণ নজরের সামনে রাখে, হেফাজত করে রাখে। তাহলে ইল্লিয়িন কি জিনিস বলেন তো? সবসময় তো শুনছে ইল্লিয়িন। ইল্লিয়িনটা কি বলেন? কিতাবুম মারকুম, এটা লিখিত লিপিবদ্ধ, এটা কিতাবের নাম, এটা খাতার নাম, দফতরের নাম হলো ইল্লিয়িন। যেই খাতার মধ্যে সমস্ত মুমিন বান্দা, নেককার বান্দার আমলগুলো লিখে রাখা হয়। আমরা যেরকম বিভিন্ন জিনিস নোট করে রাখি খাতার মধ্যে, ঠিক ওই রকম খাতাটাই নেককার বান্দাদের আমলনামা নোট রাখা হয়। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল আল্লাহ আল্লাহ রাসূল বলতেছেন, যখন সপ্তম আসমানে মুমিন বান্দার আত্মাটাকে নিয়ে যাওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, উকতুবু কিতাবা আবদি ফি ইল্লিয়িন, আমার মুমিন বান্দা, এই বান্দা আমলনামাটাকে ইল্লিয়িনে লিখে দাও। এরপরে আল্লাহ রাসূল বলতেছেন, আল্লাহ তাআলা বলবেন ইল্লিয়িনে লিখে দাও। এই কথা বলার পরে আল্লাহ তাআলা বলবেন, ওয়া আঈদু আবদি ইলাল আরদ, ওয়া আঈদু আবদি ইলাল আরদ ফাইন্নী খালাকতুহুম ফাইন্নী খালাকতু মিনহুম ওয়া উঈদু ফাইন্নী খালাকতুহুম মিনহা ওয়া উঈদু ফিহা ওয়া উখরিজু ফিহা। আল্লাহ তাআলা বলতেছেন, আমার বান্দাটাকে আবার তোমরা জমিনে ফেলে দাও, জমিনে দিয়ে দাও, আমার বান্দাটাকে আমার জমিনে তোমরা ফিরিয়ে দাও, কারণ এই মাটি থেকে আমি আমার বান্দাকে সৃষ্টি করেছি, আবার মাটিতে আমি ফিরিয়ে দিব। আবার সেই মাটি থেকে ওয়া উখরিজুহুম মিনহা তারাতান উখরা, আবার এই মাটি থেকেই আমি আমার বান্দাকে হাসরের আগে হাসরের ময়দানে মাটি থেকে আবার উঠাবো। আল্লাহ তাআলা বলতেছেন, তার আমলনামাটাকে ইল্লিনে লেখার পরে বান্দাকে আবার জমিনে ফিরিয়ে দাও, জমিনে ফিরিয়ে দাও, অর্থাৎ বান্দার রূহটাকে জমিনে ফিরিয়ে দাও। তার মানে যখন মানুষকে কবরে শোয়ানো হয়, কবর দিয়ে যখন চলে আসে, আবার আল্লাহ তাআলা রূহটাকে কি বলেন? রূহটাকে আবার জমিনে পাঠায় দেন, কবরে দিয়ে দেন, আবার সেই মৃত ব্যক্তিটাকে জিন্দা করা হয়, মৃত ব্যক্তিকে আবার জীবিত করা হয় রূহের মাধ্যমে। আল্লাহ তাআলা বলছেন যে তাকে আবার জমিনে দিয়ে দাও, কারণ এই জমিন থেকে তাকে আমি সৃষ্টি করেছি, আবার জমিনে তাকে আমি ফিরিয়ে দিব। আবার যখন কিয়ামত সংঘটিত হবে, কিয়ামতের সময় আবার জমিন থেকে আমি তাকে উঠাবো।
জমিন থেকে উঠাবো। প্রথম ফুৎকার যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দিবেন, প্রথম ফুৎকারে সব মানুষ বেহুশ হয়ে মারা যাবে। দ্বিতীয় ফুৎকার যখন দিবেন কিয়ামতের সময়, দ্বিতীয় ফুৎকারের পর সব মানুষ জমিন থেকে আবার মাটি থেকে চারা গাছের মতো উপরে উঠবে, চারা গাছের মতো জমিনের উপরে উঠে যাবে। আল্লাহ রাসূল বলেন, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম ইয়াউমাল কিয়ামাহ ওয়া আউয়ালু মান ইয়ানশাক্কু মিনহুল কবর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম ইয়াউমাল কিয়ামাহ, আমি হব কিয়ামতের দিন বনি আদমের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি, সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি। ওয়া আউয়ালু মান ইয়ানশাক্কু মিনহুল কবর, আর কিয়ামতের ময়দানে ইসরাফিলের দ্বিতীয় ফুৎকারের মাধ্যমে যাদের কবরটা, যার কবরটা সর্বপ্রথম বিদীর্ণ হয়ে যাবে, যে ব্যক্তি কবর থেকে সর্বপ্রথম কবর থেকে উঠবে, সেই প্রথম কবর থেকে ওঠা ব্যক্তিটা হব আমি মুহাম্মদ। আল্লাহ রাসূল সর্বপ্রথম সিংহায় ফুট সিংহায় ফুৎকার দেওয়ার পরে সর্বপ্রথম কবর থেকে যে ব্যক্তিটা উঠবে তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে দ্বিতীয় সিংহায় ফুৎকার দেওয়ার পরে সবাই আবার মাটি থেকে উঠবে। আল্লাহ তাআলা বলেন, এই বান্দাকে মাটি দ্বারা বানাইছি, মাটি থেকে বানাইছি, মৃত্যুর পরে মাটিতে আবার ফিরিয়ে দিয়েছি, আবার কিয়ামতের সময় সিংহায় ফুৎকার দেবে, মাটি থেকে আবার উঠাবো। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, আমার বান্দার আমলনামাটাকে এমনি রেখে দাও, তারপরে আবার আমার বান্দাটাকে জমিনে ফিরিয়ে দাও, জমিনে ফিরিয়ে দাও। রাসূল বলেছেন, ফাতুআদু রূহুহু, ফাতুআদু রূহুহু, মুমিন বান্দার রূহটাকে আল্লাহ তাআলার কথা অনুযায়ী জমিনে ফিরিয়ে দেওয়া হবে। ফায়াতিহি মালাকানে, জমিনে ফিরিয়ে দেওয়ার পরে তার কাছে দুইজন ফেরেশতা চলে আসবে। ফায়াতিহি মালাকান, কয়জন ফেরেশতা? দুইজন ফেরেশতা আসবে। ফায়ুজলিসানিহি, দুইজন ফেরেশতা এসে ওই ব্যক্তিটাকে শোয়া থেকে আবার বসায় দিবে। রূহটা দিছে তো নাকি? রূহটা ফিরিয়ে দিছে তো? রূহ ফিরিয়ে দেওয়ার পরে আল্লাহ রাসূল বলছেন, দুই ফেরেশতা উঠায় বসায় দেবে। বলতে পারবেন দুইজন ফেরেশতার নাম কি? একটু বলেন তো কি নাম? কিরামান মুনকার নাকির, কি নাম বলেন? তাহলে কবরে যে দুইটা ফেরেশতা এসে উঠাবে, দুই ফেরেশতার নাম কি? মুনকার নাকির। তিরমিজি শরীফ এক হাজার একাত্তর নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا قبر الميت فيأتيه ملكان। যখন কোন মাইয়াতকে কবরের মধ্যে দাফন করা হয়, কবরস্থ করা হয়, ফায়াতিহি মালাকানে, দুইজন ফেরেশতা তার কাছে আসে। আসওয়াদানে আজরাকানে, দুইটা গুণ বলছে রাসূল, আসওয়াদানে আজরাকান। এক নাম্বার ফেরেশতার বৈশিষ্ট্য হলো, এক নাম্বার গুণ হলো ফেরেশতার চেহারাটা দেখতে কালো। উভয় ফেরেশতার চেহারাটা কালো, আসওয়াদান, কালো চেহারার মধ্যে আবার চোখগুলোর কালার হইল আজরাকান, চোখগুলো হইল নীল বর্ণের, কালোর মধ্যে নীল বর্ণ দিয়েছে যেন দেখতে একটু ভয়ঙ্কর মনে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুইজন ফেরেশতা আসবে, দুইজন ফেরেশতার বিবরণ হলো কালো বর্ণের ফেরেশতা, কালো বর্ণের মধ্যে আবার চোখগুলো হলো নীল বর্ণের। ফায়ুকালু লিআহাদিহিমা আল মুনকার ওয়াল আখারু আন-নাকির। একজনের নাম হলো মুনকার আর একজনের নাম হলো নাকির। তাহলে হাদিস থেকে বুঝতে পারলাম যে কবরে যে প্রশ্ন করবে দুই ফেরেশতা, দুই ফেরেশতার নাম বলেন তো কি? মুনকার নাকির। আগে আলোচনা করেছি যেই ফেরেশতারা আমলনামা লেখে, আমরা জানি তো অনেকে বলি দুই কাঁধে দুই ফেরেশতা, বলি কিনা? ডান কাঁধে ফেরেশতার নামটা কি বলেন তো? কি নাম? কিরামান কাতিবিন নাকি? আমলনামা লেখে যে ফেরেশতা, সেই ফেরেশতার নাম আমরা জানি কিরামান কাতিবিন। অথচ ফেরেশতাদের নাম কিরামান কাতিবিন না। কিরামান শব্দের অর্থ হলো সম্মানিত। বলেন কিরামান শব্দের অর্থ কি? কাতিবিন শব্দের অর্থ হলো লেখকগণ। তাহলে কিরামান কাতিবিন, আল্লাহ তাআলা কোরআনের আয়াতে বলতেছেন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত ফেরেশতারা, সম্মানিত ফেরেশতারা, সম্মানিত লেখক ফেরেশতা, কাতিবিন মানে লেখক, সম্মানিত লেখক ফেরেশতা, ইয়ালামুনা মা তাফআলুন, যা কিছু তোমরা করো সব কিছু তারা জানে। তাহলে যেই ফেরেশতারা লেখার দায়িত্বে আছে, লেখায় লেখার কাজে নিয়োজিত আছে, ওই ফেরেশতাদের নাম কি জানা আছে? কিরামান কাতিবিন না অন্য নাম? অন্য নাম, কিন্তু সেই নামটা কোরআনেও পাওয়া যায় নাই, হাদিসও রাসূল বলেন নাই। শুধু আল্লাহ তাআলা বলছেন লিখবেন কারা? সম্মানিত ফেরেশতারা লিখবেন, নাম কি জানা নাই। কিন্তু কবরে প্রশ্ন করবেন যদি ফেরেশতার নাম জানা আছে তো নাকি মুনকার নাকি? আল্লাহ রাসূল বলতেছেন ফায়াতিহি মালাকান, দুইজন ফেরেশতা আসবে, ফায়ুজলিসানিহি, তাকে কবর থেকে শোয়া থেকে উঠে বসাবে। ফায়াকুলানি লাহু, বসানোর পরে তাকে চারটা প্রশ্ন করবে। কয়টা প্রশ্ন? চারটা প্রশ্ন করবে। এক নাম্বার প্রশ্ন হলো মান রাব্বুক। কি প্রশ্ন করবে? মান রাব্বুকা। বলেন তো প্রশ্নের উত্তরটা কি? প্রশ্নের উত্তরটা কি বলেন তো? ফেরেশতারা তাকে প্রশ্ন করবে মান রাব্বুকা, তোমার রব কে? মুমিন বান্দা যে দুনিয়াতে আল্লাহ তাআলার ইবাদত করে গিয়েছে, আল্লাহ তাআলার হুকুম মেনে দুনিয়াতে গিয়েছে, মুমিন হয়ে দুনিয়াতে গেছে, দুনিয়া থেকে কবরে গিয়েছে, সেই বান্দা মান রাব্বুকা প্রশ্ন করতে দেরি হবে, রব্বি আল্লাহ এই উত্তর দিতে তার দেরি হবে না। প্রথম প্রশ্ন করবে মান রাব্বুকা, সঙ্গে সঙ্গে প্রশ্ন করার সাথে সাথে সে উত্তর দিয়ে দিবে রব্বি আল্লাহ। দুই নাম্বার প্রশ্ন করবে মা দীনুকা, তোমার দিন কি ছিল, তোমার ধর্ম কি ছিল? মুমিন বান্দা প্রশ্ন করার সাথে সাথে উত্তর দিয়ে দিবে দীন আল ইসলাম। আমার দিন কি বলেন? ইসলাম। তিন নাম্বার প্রশ্ন করবে মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, ওই ব্যক্তিটাকে যে ব্যক্তিটাকে তোমাদের মধ্যে পাঠানো হয়েছিল, প্রেরণ করা হয়েছিল। মুমিন বান্দা কোনো চিন্তা ভাবনা ছাড়া প্রশ্ন করার সাথে সাথে উত্তর দিয়ে দিবে হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কে বলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চার নাম্বার প্রশ্ন করবে তোমার ইলম কি? লোকটা বলবে আমার ইলম হলো আমি কোরআন তেলাওয়াত করতাম, কোরআনকে বিশ্বাস করতাম, কোরআনের প্রতি ঈমান আনতাম। এই চারটা প্রশ্ন যখন ফেরেশতারা মুমিন বান্দাকে করবে, মুমিন বান্দা যখন চারটা প্রশ্নের উত্তর যথাযথ দিয়ে দিবে, সঠিক সঠিক দিয়ে দিবে, ফায়ুনাদি মুনাদিন মিনাস সামা, আসমান থেকে একজন ঘোষণা দিয়ে বলবে সাদাকা আব্দি, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দা সত্য বলেছে। ফাআফরিশুহু ফিল জান্নাহ ফাআফরিশুহু মিনাল জান্নাহ, জান্নাত থেকে তাকে তোমরা বিছানা বিছায়া দাও। আমার বান্দা এতক্ষণ যা বলেছে, প্রশ্নের যে উত্তরগুলো দিয়েছে সঠিক সঠিক উত্তর দিয়েছে, সুতরাং আমার এই বান্দার কবরের মধ্যে জান্নাত থেকে বিছানা বিছায়া দাও। ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, জান্নাতের পোশাক তাকে পরা দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাত পর্যন্ত তার কবর থেকে দরজা তোমরা তার জন্য খুলে দাও। সুবহানাল্লাহ। যখন সব প্রশ্নের উত্তর দেওয়া হয়ে যাবে, আল্লাহ তাআলা বলবেন আমার বান্দা কি বলছে? সত্য বলেছে, বান্দা সত্য বলেছে। আল্লাহ তাআলা কি কাজ করবে বলতেছে, আফরিশুহু মিনাল জান্নাহ, জান্নাত থেকে বিছানা আইনা বান্দার কবরে বিছায়া দাও। আলবিসুহু মিনাল জান্নাহ, জান্নাত থেকে পোশাক আইনা তাকে পরায় দাও। আফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তার কবর থেকে জান্নাত পর্যন্ত দরজা খুলে দাও। সুবহানাল্লাহ, দরজা খুলে দেওয়া হবে। জান্নাত থেকে গ্রাম, জান্নাতের সুশীতল ঠান্ডা হাওয়া তার কবরে চলে আসবে। রাসূল বলেছেন কবরটাকে এমন প্রশস্ত করা হবে, চোখের দৃষ্টি যেই পর্যন্ত যাবে, মামদাল বাসর, চোখের দৃষ্টির শেষ সীমানা পর্যন্ত কবরটাকে আল্লাহ তাআলা প্রশস্ত করে দিবেন। সুবহানাল্লাহ। মুমিন বান্দার মৃত্যু, কথা বুঝাইতে পারছি? তাহলে একজন মুমিন ইমানদার যে আল্লাহ তাআলার হুকুমকে দুনিয়াতে প্রতিষ্ঠা করে চলবে, আল্লাহ তাআলার বিধান মতো চলবে, যে আল্লাহ তাআলার হুকুমকে মানবে, এমন মুমিন বান্দার জন্য আল্লাহ সুসংবাদ এটা। আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন মুমিন বান্দা, কোন বান্দা যখন বলে রব্বুল আল্লাহ, আমার রব হলো আল্লাহ, আমি আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করে নিয়েছি, রব বলে মেনে নিয়েছি। সুম্মা ইসতাকামু, এরপরে এই কথার উপরে অটল থাকে। এই কথার উপরে অটল থাকার অর্থ হলো, মুফাসসিরিন কেরাম লিখেন, আমার রব হলো আল্লাহ, আমি রবের রবকে রব বলে স্বীকার করেছি, রবের বিধানকে আমি নিজের বিধান বলে স্বীকার করে নিয়েছি। আমার রব আমাকে যেই হুকুম করবে সেই হুকুমকে আমি মেনে নিব। আমার রব আমাকে যেই সমস্ত কাজ থেকে বিরত থাকতে বলবে সেই কাজ থেকে বিরত থাকবো। এই কথার উপরে আমি যদি অটল থাকি এবং এই আমল যদি আমি করি, আল্লাহ তাআলা বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এমন ব্যক্তির মৃত্যুর সময় তার আসমান থেকে ফেরেশতারা তার কাছে নাযিল হয়ে যায়। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু, শুধু নাযিল হয় এমন না, ফেরেশতারা মুমিন বান্দার সামনে এসে তাকে সুসংবাদ দেয়, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই। ও মুমিন বান্দা, দুনিয়াতে আল্লাহ তাআলা যে বিধান দিয়েছে, যে আমল দিয়েছে, তুমি সেই বিধানকে পুরা করেছো, সে আমলকে পুরা করেছো। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, শুধু ভয় টেনশন নাই এই পর্যন্তই না, বরং তোমার আমলের কারণে ওয়া আবশিরু বিল জান্নাহ, তুমি আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য যেই জান্নাতের ওয়াদা করেছেন সেই জান্নাতের সুসংবাদ তুমি গ্রহণ করে নাও। মুমিন বান্দার মৃত্যুর সময় ফেরেশতারা এসে সুসংবাদ দেয়। এক নাম্বার সুসংবাদ, লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। তিনটা সুসংবাদ। ও মুমিন বান্দা, তুমি আল্লাহ তাআলাকে এক বলে স্বীকার করছো, আল্লাহকে রব বলে মানছো, আল্লাহ তোমার সব বলে মানছো, আল্লাহর বিধানকে তুমি বিধান বলে মানছো, আল্লাহর হুকুমকে মানছো, আল্লাহ যা যা করতে নিষেধ করেছেন সেই কাজ করো নাই। সুতরাং আজকে তোমার জন্য তিনটা সুসংবাদ ঘোষণা শুনে নাও। লা তাখাফু ওয়া লা তাহজানু, ভয় নাই, টেনশন নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাতের ওয়াদা করেছে, জান্নাত তোমার জন্য প্রস্তুত করে রাখছে। সুবহানাল্লাহ। এমন মুমিন বান্দা হওয়ার দরকার আছে না নাই বলেন? হতে চাই তো আমরা ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই মুমিন বান্দার জন্য আল্লাহ রাসূল হাদিসের মধ্যে সুসংবাদের ঘোষণা করেছেন, আল্লাহ তাআলা আয়াতে যে মুমিন বান্দার জন্য সুসংবাদের ঘোষণা করেছেন, ওইরকম মুমিন বান্দা আমরা যেন হইতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।